আমাদেরকে অনেক ওয়াজ নসিহত অনেক কিছু শোনায়, বাৎসরিক জলসা, বিশ্ব নবী দিবস এবং বাড়িতে বাড়িতে মিলাদ ও মাহফিল, ওয়াজ নসিহত এবং ফোনের মধ্যে অনেক ওয়াজ নসিহত শুনি বা শুনে থাকি। কিন্তু এই যে ওয়াজ নসিহত শুনলেই যে আমার ঈমান আমল পাকাপোক্ত হবে, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানাচ্ছেন, তোমরা যদি বেশি বেশি ঈমানকে মজবুত করতে চাও, ঈমানকে পাকাপোক্ত করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি জিকির করো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তোমরা বেশি বেশি করো। কেউ যদি, কোনো ব্যক্তি যদি এই জিকিরটা বেশি বেশি করে, আমার আল্লাহ পাক তার ঈমানকে পাকা এবং খাঁটি হান্ড্রেড পার্সেন্ট করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা সকলে প্রাণ খুলে মহাব্বতের সাথে দরুদ ও সালামের নাজরানা পৌঁছায় সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শ্রদ্ধেয় সম্মানিত আমার দিনদার নেককার পরহেজগার আল্লাহওয়ালা মুরব্বিয়ান গণেরা এবং স্নেহের কচিকাঁচা ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও মুবারকবাদ। আর আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকম দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারিগ করে নিয়ে এরকম একটা জান্নাতের বাগানে আসা এবং বসা তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই মহান নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের প্রতি লাখো কোটি দরুদ ও সালামের নাজরানা পৌঁছায়, যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ রাব্বুল আলামিন কম বেশি আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করতেন না। সেই নবীর শানে সকলে প্রাণ খুলে মহাব্বতের সাথে উচ্চস্বরে দরুদ ও সালামের নাজরানা পৌঁছায়, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা উপস্থিত যেই জায়গায় বসে আছি এই জায়গাটা হলো আল্লাহ পাকের একটি জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে আছি, যেই জায়গায় বসে বসে প্রত্যেকটা সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আমরা আমাদের জুবানের মধ্যে লেগে থাকে। এরকম মজমা, এরকম মজলিস খুব ভাগ্য করে পাওয়া যায়। আমি যদি মনে করি যে আমার বাড়িতে যদি আমি করি নিশ্চয়ই আমি থাকতে পারবো, হয়তো আল্লাহ পাক আপনাকে এমন একটা কাজের মধ্যে ভিড়িয়ে দিবে, এই জায়গায় আসার তৌফিক আপনার হবে না। তা আল্লাহ পাক যাকে ভালোবাসেন, মহাব্বত করেন, তাকেই এরকম একটা মজমা তার নসিবের মধ্যে আমার আল্লাহ পাক দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আজকের দিনে আল্লাহ পাক আমাদের বড় ভালোবেসে মহাব্বত করে তিনার জান্নাতে বাগানে আসা এবং বসা তৌফিক দান করেছেন। আরো একবার শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। মানুষ অনেক আসবে, শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। অনেক মানুষের আছে যে শেষ বেলায় যাব, দোয়া করব, খাবো দাবো, বাড়ি ফিরে আসব।
কিন্তু অনেক মানুষের মধ্যে সব মানুষ তো আর এক হয় না। বা ধান যখন চাষ করি, ধানের মধ্যে কি সবই ধান আসে না চিটে আসে? আসে না চিটা? চিটেও আসে। তো সেরকম ভাবে মানুষের মধ্যে সবার তো নিয়ত এক নয়। অনেক মানুষ আছে আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা শোনার জন্য এবং মানার জন্য আসে। শোনাটা বড় জিনিস নয়, শুনে মানতে পারলেই এরই নাম হলো ঈমান। শোনার নাম ঈমান নয়। যদি আমি আমল করতে পারি তাহলে এরই নাম হলো ঈমান। এটাই আমার জন্য উপকারিতা হবে। না হলে যদি আমি শুনি আর শুনে না শোনার ভান করে সেই আগের মতো একটা যে মানুষ, আমরা বলে থাকি যে কান ঘাচড়া মানুষ, অনেক কথা তার কানে যায় কিন্তু মানে না। যেমন আমাদের বাড়িতে একটা একটা বউ থাকে, প্রত্যেকটা কথা বলার পরও সে মানে না। তো সেরকম অনেক মানুষ আছে যারা শুনবে কিন্তু তার উপরে মানবে না। তো সবই কি সেরকম মানুষ আছে না? আল্লাহ পাকের মধ্যে ভালো মানুষ রেখেছে। এখনকার যদি কোনো ব্যক্তিকে নামাজের কথা বলা হয়, মসজিদে আসার কথা বলা হয়, মসজিদে ডাকা হয়, কিছু মানুষ বসে বলে বসে থাকে যে আমার তো এখন বয়স হয়নি। বা একটা কথা চিন্তা করে রাখবে, আসার একটা পদ্ধতি আছে, নিয়ম আছে, কিন্তু যাওয়ার কোনো আছে নাই। বাপ থাকবে, সন্তান চলে যাবে, দাদু থাকবে, পোতা চলে যাবে। সেরকম যদি আমি মানতে না পারি তাহলে আমার জন্য বেফলে যাবে। এই সময়টা তাহলে নষ্ট করার থেকে আমি কাজ করলে কিছু টাকা ইনকাম করতে পারবো। যদি মনে করি যে না আমি খেয়ে যাবো এখান থেকে, তাহলে তার পেট ভরানোর জন্য আসা হয় না। মুসলমান ভাইরা, আমার বাবাজিরা, আমার কথা হয়তো একটু খাটা, কিন্তু একটু ভেবে চিন্তে দেখেন আমি ঠিক বলছি না ভুল বলছি। মুসলমান ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন, শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতার বাড়াই করে যদি আমি চলি, এই ক্ষমতা চিরদিন থাকবে বা থাকবে না। এই ক্ষমতা এই ক্ষমতা আমার নিজস্ব পার্সোনাল ক্ষমতা নয়। এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। এই ক্ষমতা আল্লাহ দিয়েছে। মন আল্লাহ যখন চাইবেন, আল্লাহ যখন হুকুম হবেন, এই ক্ষমতা কেড়ে নেবে। আজ আল্লাহ তোমার ক্ষমতা দিয়েছে, তুমি গরিব দুঃখী অসহায় এতিম বাচ্চাদের উপর অত্যাচার করছো, নির্যাতন করছো।
গরিব এতিমদের তুমি হক মারছো, তোমার ক্ষমতা আছে, কি আছে? ক্ষমতা আছে, কিন্তু যখন ক্ষমতাটা থাকবে না, যখন ক্ষমতাটা থাকবে না, তখন তোমার পালানোর জায়গাও পাবে না। তো মানুষের উপর অত্যাচার করার আগে তুমি একবার ভেবে দেখো, আজ আমার ক্ষমতা আছে, যখন থাকবে না আমি কোন জায়গায় যাব। জ্বলন্ত প্রমাণ আল্লাহ পাক দুনিয়ার জমিনে দেখিয়ে দিয়ে গেছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এদেশের প্রধানমন্ত্রী মানুষের ওপর বিশাল অত্যাচার করত, বেশি বেশি আলেম ওলামাদেরকে ধরে নিয়ে কারাবন্দি করত, জেলের মধ্যে ভরত। আল্লাহ পাক এমন ক্ষমতা কেড়ে নিলেন, সে পালানোর জায়গা এই দুনিয়ার জমিনে তার ঠাঁই কোথাও হচ্ছে না, আর হবেও না। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা, যদি আমরা একটু চিন্তা ভাবনা করি তাহলে নিশ্চয় আমি আমার যে ভুল, আমি যে ভুল পথে চলছি, আমি এই ভুল পথ থেকে নিশ্চয় আল্লাহ আমাকে ফিরিয়ে নেবে, যদি একটু চিন্তা করি। আজ তোমার চেয়ার আছে, তুমি চেয়ারে বসে আছো, যখন তোমার কেউ চেয়ারটা কেড়ে নেবে তোমাকে জমিনে বসতে হবে। বুঝে আসছে না? যখন তোমার চেয়ারটা কেউ কেড়ে নেবে, আল্লাহ পাক তোমাকে জমিনে বসাবে। তাই সেই জন্য বলে যায়, চেয়ারে বসে চেয়ারের কদর করতে শেখো, চেয়ারের মর্যাদাটা কি দিয়েছে সেটা ভাবতে শেখো, সেটা করতে শেখো। এই চেয়ারের মর্যাদা তুমি যদি না বোঝো, এই চেয়ার যদি তোমার কাছ থেকে কেড়ে নেয়, তাহলে সেই দিন তোমাকে জমিনে বসতে হবে, আল্লাহ তোমাকে জমিনে বসাবে। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছেন যে নবীর উম্মাত করে। এই নবীর উম্মাত এতই ভাগ্যবান, এতই ভাগ্যবান, যেমন তাদের প্রতি আল্লাহ পাক অনেক অফার দিয়েছেন। ছোট্ট ছোট্ট কাজ করলে আল্লাহ পাক তাকে বড় সওয়াবের দিকে আগান। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়ে দিলেন, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই ব্যক্তির জন্য আরশেতে আল্লাহ পাকের আরশে একটা গাছ লাগানো হয়, যে গাছের ছায়া কাল কিয়ামতের ময়দানে মাহাশারের দিনেতে ওই ব্যক্তিকে দেওয়া হবে আরশের ছায়া। আর সে গাছের ছায়া এত লম্বা, এত লম্বা ছায়া, সত্তর হাজার বছর একটি উট দৌড়ে দৌড়ে গাছের একদিকে ছায়া পার করতে পারে না।
যে গাছের ছায়া এত লম্বা। একটা উট, একটা ঘোড়া প্রতিদিন যদি সে দৌড়াতে থাকে, মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার সে দৌড়ায়। ওই ঘোড়া, ওই উট সত্তর হাজার বৎসর দৌড়েও ওই ছায়াকে, আল্লাহ পাকের ওই ছায়াকে সে পার করতে পারবে না। তাহলে আমরা যতক্ষণ এখানে জায়গায় বসে আছি, তাহলে আমরা বেশি বেশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো ইনশাআল্লাহ। ঘটনা অনেক শুনেছি, অনেক ঘটনা শুনি, কিন্তু বাস্তব কথাটা কয়জন বলে? মুসলমান ঘরের ছেলেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত বরকতময়, এত কুদরতময় করে পাঠিয়েছেন, যে নবী দুনিয়া জমিনে আসার আগে এই দুনিয়াটা অন্ধকারময় হয়েছিল, আর যে নবী আসার পরেই আল্লাহ পাক সেই নবীর নূর দিয়ে এই দুনিয়াটাকে আলোয় আলোকিত করে দিল। সেই নবীর উম্মত আমরা। যেই নবীর শানে বেয়াদবি করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা তার উম্মত, সে খুব বড় বেয়াদবি করে নাই, কিন্তু আমার আল্লাহ পাক তেনার হাবিবকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, তার ছোট্ট একটা বেয়াদবের জন্য আমার আল্লাহ পাক ওই মানুষের রূপটাকে চেঞ্জ করে দিল। চেঞ্জ করে গুয়ের কেল, গোসাপ যেটাকে আমরা বলে থাকি, তার রূপ করে দিল ওই মানুষকে, ছোট্ট একটা বিয়াদবের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে মহাব্বত করো, আর আমার হাবিবকে মহাব্বত করলে আমার আমি আল্লাহ আমার সাথে মহাব্বত করা হবে, আর আমার সাথে যদি মহাব্বত হয়ে যায় বান্দা, তোর কোনো চিন্তা নাই, কাল কিয়ামতের ময়দানে তুই হাসতে হাসতে জান্নাত যাবি। তাহলে দুনিয়া জমিনে আমাকে নবী নবী করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উপর যে কিতাবটা নাযিল করেছিল, এই তাওরাত কিতাবটা মুসা নবীর একটা উম্মত পড়তেছিল। এমন তো অবস্থায় দেখতে পাই মুসা নবী থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা বেশি বেশি লেখা আছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী নূহ নবীরা নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ পাক এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, এত প্যার করতেন। মুসা নবীর উপর যে কিতাবটা নাযিল হয়েছিল, ওই তাওরাত কিতাব, যেটা তাওরাত কিতাব বলে প্রমাণিত, ওই কিতাবে মুসা নবী থেকে আমার আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নামটা বেশি বেশি লিখেছিল। মুসা নবীর উপর যে কিতাবটা এসেছিল, ওই কিতাবটা তিনার এক উম্মত পড়তে লেগেছে। এমন তো অবস্থায় দেখতে পাই, আমি নবী মুসাকে বড় মহাব্বত করি, মুসা নবীকে বড় ভালোবাসি। মুসা নবীর কিতাবে কেন অন্য কোন নবীর নাম থাকবে? ওই ব্যক্তিটা আল্লাহ নবীর উপর হিংসা করে, আল্লাহ নবীর উপর রাগ করে, আল্লাহ নবীর উপর খৌফ করে, আল্লাহ নবীর একটা একটা নাম কাটতে শুরু করে। একটা নয়, দুইটা নয়, উনচল্লিশটা নাম কেটে দেয়। শুধু কাটে নাই, ওই নামগুলোকে নিয়ে আগুনের মধ্যে পুড়িয়ে দেয়। মুসা নবীর উপর যে কিতাব এসেছে, যেমন আমার আপনার নবী বিশ্ব নবীর উপরে কোন কিতাব এসেছে? হ্যাঁ, কোরআন। সেরকম আল্লাহ পাক যত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামরা এই দুনিয়ার জমিনে এসেছে, সবাইকে কিতাব দিয়েছেন, কিন্তু বিখ্যাত চারটে কিতাব। কয়টা? চারটে কিতাব। তার মধ্যে মুসা নবীর উপর একটা বিখ্যাত কিতাব এসেছিল, সেই কিতাবের নাম হলো তাওরাত। যেই তাওরাত কিতাবটা এখন যদি কোনো ব্যক্তি পড়ে, পড়ে তার উপর আমল করে, সে বেদাত করবে। কি করবে? বেদাত করবে। কারণ আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নবীর উপর আল্লাহ কিতাব দিয়েছে, সেই কিতাব পড়ে আমল করলে বেদাত হবে কেন? সেই কিতাবটার মধ্যে যা কিছু আমার আল্লাহ পাক ভালাই লিখে দিয়ে গিয়েছিলেন, এই জামানার ইহুদি নাসারারা সেই সমস্ত ভালো জিনিসগুলো কেটে দিয়ে তাদের ইচ্ছা মতো মন মর্জি মতো লিখে সেই কিতাবটাকে মানুষের কাছে কাছে পৌঁছাচ্ছে।
বুঝাচ্ছে না? ইহুদি নাসারা কাফের বেঈমান বেদিনরা ওই কিতাবটাকে আলাদা করে দিয়েছে, আদল বদল করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে তারপর। তাই বড় বড় মুফাসসির, বড় বড় আলিম ওলামারা বলে ওই কিতাব পড়া যাবে না, এখন তাওরাত কিতাব পড়া যাবে না, কারণ আসল তাওরাত কিতাব নাই। তো আমার আপনার নবী বিশ্ব নবীর নামগুলো কেটে দিল, কেটে দেওয়ার পরে ওই আগুনের মধ্যে পুড়িয়ে দিল। আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়ার কারণে আমার আল্লাহ পাক তার উপর রেগে গিয়ে, তার উপর খৌফ করে তাকে গ্রেফতার করলো। গজবের মধ্যে তার মানুষের আকৃতি গোসাপ ঘুমের আকৃতি বানিয়ে দিল। ওই ব্যক্তিটা বড় আফসোস, আমি কি করলাম ভাই। একদিন রাস্তার কাছে শুয়ে আছেন, এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাস্তা দিয়ে আল্লাহর সাথে কথা বলতে যায়, যেই রাস্তা দিয়ে আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে যায়, ওই রাস্তার গায়ে শুয়ে আছেন। এমন তো অবস্থায় মুসা নবী যেতে লেগেছে, ওই গোসা পিছন থেকে ডাক দেয়, ও নবী মুসা, আমি হলাম আপনার উম্মত, আমি এরকম একটা নামের উপর বড় বেয়াদবি করে ফেলেছি। আপনার উপর যে কিতাব এসেছিল সেই কিতাবের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা বেশি বেশি ছিল, তাই আমি তাকে কেটে দিয়েছি। শুধু কাটি নাই, ওই নামগুলোকে নিয়ে আমি আগুনের মধ্যে পুড়িয়ে দিই। এর জন্য আল্লাহ পাক আমাকে গজব দেয়। ওই গজবে গ্রেফতার হয়ে আমি মানুষ থেকে গোসাপে পরিণত হয়। ও নবী মুসা, তুমি তো যাচ্ছ আল্লাহর সাথে কথা বলতে, তুমি তো যাচ্ছ আল্লাহর সাথে কথা বলতে, তুমি আমার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে আসবে, আমার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে আসবে। ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে যায়, আল্লাহ পাককে বলতে লাগে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার এক উম্মত আপনার হাবিবের উপর বড় বেয়াদবি করে ফেলেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নামের উপর বড় বেয়াদবি করেছে, তাই আপনি তাকে গজব দিয়ে গ্রেফতার করেছেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি মুসা নবী আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমার উম্মতকে ক্ষমা করে দেন, আপনি আমার উম্মতকে মাফ করে দেন। ওই সময় আমার আল্লাহ পাক জানায়, ও নবী মুসা, আমি চাইলে ক্ষমা করতে পারবো না, তোমার ওই উম্মত যদি আমি আমি আল্লাহ আমার সাথে যদি বেয়াদবি করতো আমি মাফ করে দিতাম, তোমার ওই উম্মত যদি আমার সাথে বেয়াদবি করতো আমি মাফ করে দিতাম, কিন্তু আমি মাফ করব না, কেননা তোমার উম্মত আমার হাবিবুল্লাহর সাথে বেয়াদবি করেছে।
কার সাথে বেয়াদবি করেছে? হাবিবের সাথে, দোস্তর সাথে। হাবিব শব্দের অর্থ হলো দোস্ত, বন্ধু। দেখেন আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে কত মহাব্বত করতেন। নবী মুসাকে বলছে, মুসা, তোমার ওই উম্মত যদি আমি আল্লাহ আমার সাথে বেয়াদবি করতো, দেখেন কত বড় একটা কথা, আমার সাথে যদি বেয়াদবি করতো আমি আল্লাহ মাফ করে দিতাম, কিন্তু তোমার ওই উম্মত আমার হাবিবের সাথে বেয়াদবি করেছে, আমি ক্ষমা করতে পারবো না। ওই সময় মুসা নবী আল্লাহ পাককে জিজ্ঞাসা করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত কি ততদিন বেঁচে থাকবে? আমার উম্মত তো মারা যাবে। ওই সময় আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও নবী মুসা, যাও যাও চলে যাও, আমি তোমার উম্মতের হায়াতকে দারাজ করে দিলাম। মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আমার উম্মত তো মারা যাবে, তার তো বয়স নাই বেশি, আপনি তো হায়াত দেননি বেশি। মুসা নবী জানাই, আমি নবী মুসা, আমার পরে আসবে ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তারপরে আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার উম্মত কি ততদিন বেঁচে থাকবে? ওই সময় আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও নবী মুসা, যতদিন না পর্যন্ত তোমার উম্মত আমার হাবিবের কাছে ক্ষমা চাইছে, আমার হাবিব যতক্ষণ না পর্যন্ত ক্ষমা করছে, ততদিন পর্যন্ত আমি আল্লাহ পাক তোমার উম্মতকে বাঁচিয়ে রাখবো। যতদিন না পর্যন্ত তোমার উম্মত আমার হাবিবের কাছে ক্ষমা চাইছে, ততদিন পর্যন্ত আমি তোমার উম্মতের হায়াতকে বাড়িয়ে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফিরে আসতেন। নবী মুসা জামানা শেষ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জামানা শেষ, মুহাম্মদুর রাসূলুল্লাহ জামানা। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী একদিন রাস্তা দিয়ে যেতেছিলেন, এমন তো অবস্থায় পিছন থেকে একটা গোসাপ আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওই সময় আল্লাহ নবী ভাবতে লাগে, এই গোসাপ তো মানুষের নাই কথা বলে। আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলেন আর জিজ্ঞাসা করতে লাগলেন, ও গোসাপ, কেন তুমি আমার কাছে ক্ষমা চাও, কেন তুমি আমার কাছে ক্ষমা চাও? ওই সময় গোসাপটা পুরো হিস্টোরি বলতে লাগে। আল্লাহ নবী বললেন, ও গোসাপ, আপনি তুমি একবার আমার শরীরের দিকে তাকাও, আমার শরীরের দিকে তাকাও। তায়েফের জমিনে আমি নবী যখন দিনের প্রচার প্রসার করতে গিয়েছিলাম, ওই সময় তায়েফবাসী আমাকে মারতে মারতে আমাকে বেহুশ করে দিল। আমি নবী তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমি যখন দিনের দাওয়াত দিতে গিয়েছিলাম, কাফেররা বেদিন বেঈমানরা আমার উপর কি অত্যাচারটাই নাই করেছে, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। শুধুমাত্র তুমি তো শুধুমাত্র আমার নামটুকু কেটেছো, আমি তোমাকে আল্লাহ রাস্তায় ক্ষমা করে দিলাম। তুমি তো শুধু আমার নাম কেটেছো, আমি কত অত্যাচার সহ্য করেছি। আমি নবী তায়েফের জমিনে আমি যখন দিনের দাওয়াত দিতে গিয়েছিলাম, আমার উপরে এত অত্যাচার করেছিল, আমার শরীর থেকে এত রক্ত বইয়ে দিয়েছিল, আমার জুতো আর পা আঠার মতো চেপটে গিয়েছিল, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। আমার শরীর খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। আর তুমি শুধুমাত্র বিয়াদব বিয়াদবির মতো একটা শুধু একটা নাম কেটেছো, ছোট্ট একটা বিয়াদব, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক তিনার হাবিবকে এত ভালোবাসতেন। শুধু তাই নয়, তিনার হাবিব নয়, হাবিবের উম্মতদেরকেও বিশাল ভালোবাসেন। যদি আমরা এই দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ নবী নবী করে যদি আমাদের এই জিন্দেগিটাকে পার করতে পারি, কোনো চিন্তা নাই। কাল কিয়ামতের দিনে আমি হাসতে হাসতে জান্নাতে যাব। যদি দুনিয়ার জমিনে আমার জিন্দেগিটা